আসসালামু আলাইকুম। আজকে অনেক চমৎকার কালেকশন, একেবারে অরিজিনাল যে কালামকারী আছে দেখেন, এগুলো সান প্যাটেলের মধ্যে, ঠিক আছে? সান প্যাটেলের মধ্যে কালামকারী, এর থেকে ভালো মানের কালামকারী হবে না আর হয় না কখনো। এগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড একেবারে সর্বোচ্চ যে কাপড়টা আছে, সর্বোচ্চ কাপড়টা কিন্তু এখানে দেওয়া আছে। আমি আবারও বলতেছি, কালামকারীর মধ্যে সব থেকে বেস্ট কালেকশন, একেবারে নতুন ডিজাইন, এর থেকে নতুন ডিজাইন কালামকারীর মধ্যে নাই। আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ এবং আমাদের সঙ্গে থাকবেন। সিস্টেমটা আগে বলিনি, দেখেন একটা ডিজাইনে 5টা করে কালার হয়, 1 2 3 4 5, এক কোনোটার মধ্যে 4টা হয়, ঠিক আছে? যেটা 5টা সেট ওটা 5টা নিতে হবে, যেটা 4টা সেট ওটা 4টা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন বা মানে 10-12 পিস কালেকশন নিলে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। 10 থেকে 12 পিস কালেকশন নিলে পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তো প্রথম যেটা দেখিয়েছি আপনাদেরকে ওইটাই দেখাই। বর্তমানে সব থেকে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা কালামকারীর মধ্যে। দেখেন কত সুন্দর কালেকশন, অবশ্যই এগুলো নিয়ে খুব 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 ভালো বিজনেস করতে পারবে। দেখেন কালামকারীর মধ্যে সব থেকে ভালো কালেকশন, ঠিক আছে? সান পেটালস কালামকারী সিল সহ মানে ই আছে, সান পেটালস ফ্যাশন, ঠিক আছে? সিল সহকারে আছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা ব্যাক পাটা দেখেন, ব্যাক পাটা দেখেন, হাতার কাপড়টা দেখেন, এক্সট্রা একটা ডিজাইন করা আছে, ভালো মানের থ্রি পিস এটা। অবশ্যই ভাই সালোয়ারটা হচ্ছে এত একটা চমৎকার সালোয়ার, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর সালোয়ার, অনেক চমৎকার সালোয়ার। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার সালোয়ারের কাপড়টা দিয়েছে আপনাদের জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, আলহামদুলিল্লাহ সব থেকে বড় মানের কালেকশন দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা বলতেছি না, 550 টাকার অনেক নিচে, 550 টাকার অনেক নিচে প্রাইসটা থাকবে। একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা কালেকশন। দেখেন এক সাইড থেকে দেখাই আপনাদেরকে, এটার মধ্যে কিন্তু 5টা কালার আছে। দেখেন এটার মধ্যে 5টা কালার আছে, 1 2 3 4 5, 5টা কালার আছে, 5টাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে মানে 10-12 পিস যাই না নিতে পারবেন। যারা দোকান আছে চান তারা তো চলে আসুন দোকানের মধ্যে। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার মানে পছন্দের কালেকশন নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মধ্যে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর হিট লিস্টের কালেকশনগুলো। আমাদের কোনো কালেকশনের যদি আপনার বিক্রি হতে না পারেন, আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন দিয়ে দেবো এবং দ্রুততার সাথে, ঠিক আছে? অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপর দিয়ে দেখা যাচ্ছে আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন মানে প্রতিটা কালেকশন প্রতিটা কালার কিন্তু অনেক চমৎকার, অসাধারণ প্রিন্ট, অসাধারণ প্রিন্টের কালেকশন। কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা কালার কিন্তু একেবারে আপনার মনের মতো কালেকশন, মানে বর্তমানে হিট লিস্টেড কালেকশন কিন্তু এগুলোই আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালার, গোলাপি কালার, অরেঞ্জ কালার, এরপরে আছে অ্যাশ কালার, হলুদ কালারের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে কিন্তু এই মানে কাপড়গুলো আছে। দেখেন এটা হচ্ছে মানে লাইট যে গোলাপিটা আছে গোলাপির মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিতে পারে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মানে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন।
এরপর এটা আমি ওড়নাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে প্রতিটা কালেকশনে কিন্তু জামা ওড়না সালোয়ার সবগুলোই কোয়ালিটিফুল ভালো মানের কালেকশন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, একটু দ্রুত দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ভাই দেখেন এই কালেকশন কিন্তু বর্তমানে সবাই পেজে ছাড়তেছে, মানে এমন কোনো পেজ নাই যে এই কালেকশন বিক্রি না করে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন। মানে আলহামদুলিল্লাহ সব থেকে ডিমান্ডেড কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, একেবারে নতুন ডিজাইন, নিউ ডিজাইন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টে যেমন কলার ডিজাইন করা আছে, এটা ব্যাক পার্টও কিন্তু ডিজাইন করা আছে। দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা আরও আকর্ষণীয় ডিজাইন, ব্যাক পার্টের ডিজাইনটা আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে মানে খুব ভালো সেল করতে পারবেন। এগুলো সেল না করতে পারলে ভাই কোনো কালেকশন সেল করতে পারবেন না। সুতির মধ্যে ভাই যেই গরম পড়তেছে, গরমের আরাম যে থ্রি পিসগুলো আছে এগুলো হচ্ছে এই সুতি 100% কটনের মধ্যে এই কালেকশনগুলো দেখেন চমৎকার কালেকশন। এরপর দেখাবো আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে এটা কিন্তু দুইটা প্যাটার্ন আছে। প্রথম একটা দেখাইছি, এখন কিন্তু আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা ডিজাইন আছে এটার মধ্যে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। মানে সেট বাই সেট নিতে হবে, কিন্তু কথা হচ্ছে মানে আপনার যেই সেট পছন্দ সেই মানে ওই সেট থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে আমরা যারা মাদার হোলসেলার তারা মানে বান্ডেল ছাড়া বিক্রি করি না। প্রথমে বান্ডেল ছিল আমাদের 20টায়, মানে 20 পিসে এক বান্ডেল ছিল, একটা ডিজাইনে 20 পিস নেওয়া লাগতো। এখন কিন্তু আপনারা পাচ্ছেন একটা ডিজাইন থেকে মাত্র কয় পিস জানেন? একটা ডিজাইন থেকে মাত্র আপনার 4 পিস বা 4 পিস বা 5 পিস, একটা ডিজাইন থেকে 4 পিস 5 পিস নিয়ে কিন্তু শুরু করতে পারেন আপনার উদ্যোগ। অবশ্যই সর্বনিম্ন 10 থেকে 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের ডিজাইন, সব থেকে ডিমান্ডেড ডিজাইন কিন্তু এগুলো অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এরপর দেখাবো আপনাদেরকে আরও একটা কালেকশন। আজকে কিন্তু অনেক মানে যে কালেকশন দেখাচ্ছি প্রতিটা কালেকশন নতুন কালেকশন, প্রতিটা কালেকশন হিট কালেকশন। এটা হচ্ছে 4টা সেট, দেখেন এটা হচ্ছে 4টা সেট, ভালো মানের কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশনটা, এগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আপনার মানে সব থেকে ভালো সেল করতে পারবেন, এগুলো সব থেকে ভালো সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা একটু ঘন ছাপার কাপড় পছন্দ করে এবং লাইট কালারের মধ্যে, তাদের জন্য এই কালারগুলো অবশ্যই আপনারা দেখে দেখে তারপর নিতে পারবেন। আর সিস্টেমটা বলে রাখি, আমাদের সিস্টেমটা হচ্ছে যদি আমাদের কোনো কালেকশন পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন যে ভাই এগুলো সাইড করে রাখেন। এরপর ভিডিও কল দিবেন যে ভাই ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিব, ঠিক আছে। এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পর আমরা দেখাবো, যদি আমাদের আপনার স্ক্রিনশটের সাথে আমাদের কালেকশনগুলো মিলে তাহলে নেবেন, ঠিক আছে। তাহলে কী করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, একটা বিকাশ নাম্বার দেবো, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। 1 2 3 4 5, এটার মধ্যে 5টা কালার আছে, একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, তো অবশ্যই আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাডভান্স করার পরে আপনার যখন আমরা মালটা পাঠাবো, আমরা পার্সেলটা পাঠাবো, তখন কুরিয়ার থেকে যখন কল দিবে যে ভাই পার্সেলটা আপনার একটা পার্সেল আসছে, পার্সেল নিয়ে যান, তো তখন টাকা নিয়ে আপনার কুরিয়ার সার্ভিসে যাবেন, আগে মাল দেখবেন, মানে খুলে, মানে সুন্দরবন থেকে খোলার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? আপনার মানে হাতে পাওয়ার পর টাকা দিতে পারবেন, বাট খোলার কোনো সিস্টেম নেই সুন্দরবন থেকে। অনেকে বলে ভাই খুলে নিব, ভাই আপনার যারা এটা বলেন তারা অর্ডার করার দরকার নেই, কারণ সুন্দরবন থেকে আমি যদি বললেও খুলতে, তাহলে তারা খুলতে দিবে না, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে বলতেছি কঠোরভাবে। তো যাই হোক, বাকিটা যখন অ্যাডভান্স করবেন মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দেবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালেকশন। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। ভাই আর একটা ডিজাইন আছে দেখেন, মানে কালারফুল ডিজাইন, যারা একটু রং ধনু কালার পছন্দ করে তাদের জন্য এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাক কালার কালেকশনটা দেখাই আজকে আপনাদেরকে। মানে আলহামদুলিল্লাহ এত সুন্দর কালারগুলো মানে সবাই পছন্দ করবে, এই কালারগুলো সবাই পছন্দ করবে। ডিজাইনটা কিন্তু মাঝে মাঝে বাটিক বাটিক ভাব আসে, তাই না? দেখেন সুন্দর একটা ডিজাইন, মানে র্যাম্পো ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্ট আমার হাতার কাপড়টার মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা আছে, হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা আছে। দেখেন এটা সালোয়ার কাপড়টা এক কালার একটা সালোয়ার কাপড় পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, কোন সুন্দর একটা ওড়না। ভাই আমরা যেভাবে দেখাই, আমরা যেভাবে খুলে দেখাই আপনাদেরকে, পর ভিডিও কল দিয়ে দেখার কিছু নাই, তারপরে আমরা কিন্তু সবাইকে ভিডিও কল দিয়ে মানে দেখাই দিই, কারণ আপনি কোন কালেকশন অর্ডার করেন, আপনি কোন কালেকশন আমাদের কাছে পাচ্ছেন, আপনি কোন কালেকশন নিচ্ছেন, ঠিক আছে, ওইটা কিন্তু আমার জানতে হবে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও কল দিই, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে দেখে দেখে তারপর নিতে পারবেন। একটা জিনিসকে আপনি যেটা মানে পছন্দ করবেন, টাকা দিয়ে কিনবেন, ওইটা কিন্তু দেখে নেওয়া উচিত, তাই না? তো এই জন্য ভালোভাবে ভালো কালেকশন ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এবং যদি আপনার কি কি হয় মানে আসতে পারেন তাহলে আরও ভালো, দোকানে আসতে পারেন আরও ভালো। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা আয়েশা প্লাজা তৃতীয় তলায় অবস্থিত, ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আছে আমাদের দোকানটা। অবশ্যই আমাদের দোকানে আসবেন, পাইকারি সব, আমরা মাদার হোলসেলার, আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। বা বাংলাদেশে মানে ভাই মাদার হোলসেলার সবাই না, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে কিছু কিছু সব পাবেন যারা মাদার হোলসেলার। একটা জিনিস খেয়াল রাখবেন, যারা মাদার হোলসেলার তারা কখনো আপনাকে 1 পিস 2 পিস 3 পিস ভেঙে দিবে না, ঠিক আছে? তারা সবসময় দিবে আপনাকে সেট বাই সেট, এটা খেয়াল রাখবেন। সেট বাই সেট কিন্তু যারা মাদার হোলসেলার তারা বিক্রি করে। তাছাড়া কিন্তু এভাবে অনেকে আছে না যে ভাই কালামকারি যদি আমি 10টা ডিজাইনে 10 পিস পাই, তারা কিন্তু মাদার হোলসেলার না, তারা হচ্ছে হোলসেলার ঠিক আছে, কিন্তু মাদার হোলসেলার না। তাদের কাছ থেকে নিতে পারবেন, হয়তো 50 টাকা বেশি রাখবে আপনাকে পার পিসে। আমাদের কাছে কিন্তু ওইটা পাচ্ছেন না। আমাদের কাছ থেকে আপনার যেই মানে মূল্যটা আছে, সঠিক মূল্যটা, ওই সঠিক মূল্যটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই 200 টাকা 300 টাকা কালেকশন আছে, ভাই ওই কালেকশন নিয়ে বিজনেস করেন না, বিজনেস হবে না ওই কালেকশন দিয়ে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, ব্যাক পার্ট আমার হাতে কাপড়টা এক্সট্রা একটা ডিজাইন করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে ভিডিও কলে কিংবা সরাসরি এসেও আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটা ডিজাইনের ওড়না, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এখানে হচ্ছে আরও একটা কালেকশন আছে, 1 2 3 4। এটা কিন্তু বাটিক স্টাইল, এটা ডিজাইন কিন্তু বাটিক স্টাইল ডিজাইনটা। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। প্রতিটা কালেকশন কিন্তু বর্তমানে আজকে যে কালেকশনগুলো দেখাইছি, প্রতিটা কালেকশন কিন্তু হিট লিস্টেড কালেকশন, প্রতিটা কালেকশন কিন্তু সুন্দর কালেকশন, মানে একেবারে নতুন ডিজাইন। এখানে কিন্তু আগের কোনো ডিজাইন নাই, হয়তো এই ডিজাইনটা আছে, দেখেন এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা একটু মানে ওল্ড মডেল, বাট এই ডিজাইনটা কিন্তু সবথেকে ভালো চলে। এটা কিন্তু আমরা যারা খুব মানে বিজনেস করি তারা বুঝতে পারি এটা কতটুকু একটা রানিং একটা কালেকশন, এই জন্য এটা রিপিট করাইছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পাটা, দেখেন সুন্দর একটা কালেকশন। এই কালেকশনগুলো সবাই পড়তে পারে, সব বয়সের উপরে কিন্তু এই কালেকশনগুলো পড়তে পারে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, আজকের লাস্ট ভিডিও লাস্ট কালেকশন ছিল এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। তো অবশ্যই যাদের পছন্দ তারা স্ক্রিনশট রাখবেন কিংবা দোকানে আসবেন, আপনারা ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন কিংবা দোকানে এসে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।